কাকা, আজকে যে সারাটা দিন কাটাইলেন, সকাল ফজর থেকে এখন সন্ধ্যা হয়ে যাইতেছে, কি মুহূর্তটা বলেন, কিরকম মাছ পাইলেন, কিরকম কি?
পাইলাম না, মাছ মোটেও পাই নাই।
পাই নাই? ওই আর একজনে কি শিখাই দেয় ওই।
হ্যাঁ, মোটেও পাই নাই।
হ্যাঁ? ওই লুঙ্গি পেট, গামছা পাটি, গামছা পাটি শিখাই দেয়।
হ্যাঁ।
আর যে কালীবোয়াশ, আইর, এগুলা যে দেখবেন, সবাই যে দেখবেন। ভোলার কাছাকাছি। ভোলার পরে এই জায়গাটা স্টপিসের নাম কি? চরামদ্দি নাকি?
চরনোয়াবাদ।
চরনোয়াবাদ। বিশাল চর, মানে এই চরের যে শেষ কুলকিনারা নাই। ওপারও তো বিশাল চর, চর আর চর, দেখার মতো জিনিস। যাই হোক, মাশাল্লাহ, আজকে সময় কাটাইতে আছি, দেখা যায় কি হয়। 22-23টার বেশি ইনশাল্লাহ, কি কন? দেখামু অনে পুরা পাবি। আর বুড়ো মেয়ার হেই কি ঠাকুরের এটা কন তো? এই যে হেই, হেই। হ্যাঁ, অনেক বড় মাছ। এইটা যেন কি? একটু আগে যেটা কইলেন, ছড়াটা, কবিতাটা?
স্লো হয়ে গেছে।
যেই ভিডিও লাইভে আইছে, সব সব কড়া হয়ে গেছে। আজকে কিছু দুইবার গোসল করা হইছে। কি কারণে হইছে? না, ফরজ গোসল না, ওই বড়শি বাজছে ঠালে, এই ঝাউ আছে, এই ঝাউর ভিতরে নাম, রুই মাছে নিয়ে বাজাইছে, এই সেজন্য নামা লাগছে। এরা ময়পুর এমপিতে কেউ ডরে নামতে চায় না, জোক নদীতে বলে জোক, বিশাল নদী, এই নদীতে জোক ভরা। যাই হোক, আলহামদুলিল্লাহ, মাছ পাইছি, দেখামু লাস্টের ভিডিওতে, সবাই দেখবেন আনে ইনশাল্লাহ।